তো আপনাদের প্রত্যেকের জন্যই বিরাট সুখবর, এতদিন প্রতীক্ষার পর অবশেষে পশ্চিমবঙ্গেও শুরু হলো আয়ুষ্মান ভারত প্রকল্প। আর এই ভিডিওতে আপনাদের লাইভ পশ্চিমবঙ্গের নতুন আয়ুষ্মান ভারত প্রকল্পের লিস্ট দেখাবো এবং সেই লিস্টে কার কার নাম উঠলো সেটাও আপনারা দেখতে পারবেন এবং কিভাবে আপনারা পশ্চিমবঙ্গবাসী হয়ে আয়ুষ্মান ভারত প্রকল্পে আবেদন করবেন, পাশাপাশি পশ্চিমবঙ্গের নতুন লিস্ট কিভাবে ডাউনলোড করবেন ডিটেলস দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো দু হাজার চব্বিশ সালে আয়ুষ্মান ভারত প্রকল্পে পশ্চিমবঙ্গের লিস্ট দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন আয়ুষ্মান ভারত লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন beneficiary dot N H A dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর ডান সাইডে দেখতে পারবেন লগ ইনের অপশান রয়েছে, সেখান থেকে আপনারা বেনিফিশিয়ারি অপশানে টিক করবেন। টিক করার পর আপনার একটি ফোন নাম্বার এখানে দেবেন, যে ফোন নাম্বারটা আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার দেবেন। দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বারটি দিলেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি আপনাদের এখানে বসাতে হবে। বসানোর পর ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা ফিল করে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ক্যাপচা কোডটাও ফিল আপ করেছি। ফিল আপ করার পর লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। এইবার প্রথমেই যেটা পাবেন সেটা হলো স্কিম। স্কিম থেকে আপনারা পিএমজেওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন স্টেট। এইবার আপনারা এখানে দেখতে পারবেন স্টেটে কিন্তু এতদিন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের নাম ছিল না, কিন্তু এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের নাম কিন্তু দেওয়া হয়েছে। তো স্টেট থেকে আমরা, রাজ্য থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সাব স্কিম। তো সাব স্কিমে কি রয়েছে? পিএমজেএওয়াই। তো এবার আপনাদের বোঝার সুবিধার্থে একটা বিষয় দেখাই। আমি প্রায় গত এক বছর আগে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যাদের কাছে রাষ্ট্রীয় সুরক্ষা বীমা প্রকল্পের কার্ড ছিল। রাষ্ট্রীয় বীমা সুরক্ষা প্রকল্প কিন্তু প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত প্রকল্পের আগের কার্ড। যাদের কাছে রাষ্ট্রীয় সুরক্ষা বীমা প্রকল্পের কার্ড ছিল তাদের প্রত্যেকেই কিন্তু, বিশেষ করে পশ্চিমবঙ্গে প্রত্যেককে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পের পক্ষ থেকে এইরকম একটি চিঠি পাঠানো হয়েছিল। দেখতে পাচ্ছেন পরিবারের কর্তা আয়ুষ্মান ভারত প্রকল্পে নির্বাচিত পরিবারের বিবরণ। এখানে কিন্তু নাম দেওয়া আছে, এখানে বয়স দেওয়া আছে এবং জেন্ডার এখানে দেওয়া আছে।
এইরকম চিঠি কিন্তু অনেকের বাড়িতেই এসেছিল যাদের কাছে রাষ্ট্রীয় সুরক্ষা বীমা প্রকল্পের কার্ড ছিল, তাদের কিন্তু জন আরোগ্য প্রকল্প বা আয়ুষ্মান ভারত প্রকল্পে কনভার্ট করার জন্য এরকম একটি নোটিশ বা চিঠি প্রত্যেক বাড়িতে পাঠানো হয়েছিল। আপনারা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন, প্রায় বছরখানেক আগে কিন্তু এই নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। এরকম চিঠি কিন্তু অনেকের বাড়িতেই এসছে। এইবার এখানে স্টেটে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল চলে এসছে। এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করব। এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সার্চ বাই, সার্চ বাই আমরা দেখতে পাচ্ছেন family I D, Aadhaar number, name, location বা পিএমএ জেওয়াই আইডি। তো এখান থেকে চাইলে আপনারা আধার কার্ড নাম্বার দিতে পারেন, চাইলে আপনারা ফ্যামিলি আইডি দিতে পারেন, চাইলে আপনারা নাম দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আপনারা লোকেশন দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আপনারা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আইডি দিয়েও সার্চ করতে পারেন। তো এখানে আমরা নেম সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেম টাইপে এখানে আমরা নাম লিখব, যার নাম দিয়ে আমরা সার্চ করব সেই নাম লিখব। লেখার পর জেন্ডার এখানে আমরা মেল বা ফিমেল বসিয়ে সার্চ অপশনে ক্লিক করব। তো এখানে আমরা একটা নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর আমরা সার্চ অপশনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন নাম দিয়ে সার্চ করার পরে কিন্তু আমি যে নাম দিয়ে সার্চ করলাম সমস্ত ডিটেলস সেই নামে চলে এসেছে, অর্থাৎ কাদের নামে আয়ুষ্মান ভারত কার্ড তৈরি হয়েছে, কাদের আইডেন্টিফাইড হয়েছে, কাদের ভেরিফাই হয়েছে, অর্থাৎ কাদের কার্ড ইস্যু হয়ে গেছে। এখানে কিন্তু ডাউনলোডের অপশন রয়েছে, পাশাপাশি নিচের দিকে দেখতে পারবেন সিরিয়াল নাম্বার রয়েছে। এবার ওপরে দেখতে পাচ্ছেন download card, e K Y C, link Aadhaar এবং রিনিউ। তো এখান থেকে চাইলে কিন্তু যার নামে আয়ুষ্মান ভারত কার্ড তৈরি হয়ে গেছে সে কিন্তু চাইলেই এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার চলে এসেছে। ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু এখানে অথেন্টিকেট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে আয়ুষ্মান ভারত কার্ড সেই কার্ডটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে অনেকগুলো কার্ড এখনও জেনারেট হয়নি, দেখতে পাচ্ছেন হলুদ রঙের অপশান চলে এসেছে, এখানে নাম রয়েছে, এখানে ফাদার হাজবেন্ড নেম রয়েছে, ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারছি না যে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত যে প্রকল্প, সেই প্রকল্পের লিস্ট পশ্চিমবঙ্গে কিভাবে এলো বা এটা কোনো গ্লিচ হতে পারে কিনা, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু এতদিন পর্যন্ত আয়ুষ্মান ভারত প্রকল্প ছিল না। যেহেতু আমি এক বছর আগে দেখেছি যাদের কাছে রাষ্ট্রীয় সুরক্ষা বীমা প্রকল্পের কার্ড ছিল তাদের প্রত্যেকে কিন্তু এরকম একটি কার্ড বা এরকম একটি চিঠি পাঠানো হয়েছিল বাই পোস্টের মাধ্যমে। সেক্ষেত্রে তাদের নামই নতুন করে আয়ুষ্মান ভারত প্রকল্পে উঠলো কিনা এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট আমরা পাইনি। শুধুমাত্র যখন আমরা লিস্ট দেখছি তখন কিন্তু নাম দিয়ে সার্চ করলে এইরকম লিস্ট চলে আসছে, যেটা পশ্চিমবঙ্গে আমি যে জেলা দিয়ে সার্চ করছি সেই জেলায় কিন্তু নাম আসছে। এখানে ডেট দেখতে পাচ্ছেন বাইশ ছয় দু হাজার চব্বিশ তেরোটা সাতচল্লিশ, অর্থাৎ একটা সাতচল্লিশ বাজে। এখন কিন্তু আমরা লিস্ট এখানে দেখতে পাচ্ছি।
হতে পারে পরবর্তী সময় এই লিস্ট আপনারা নাও দেখতে পারেন। তো এখানে বলে রাখছি আমি বাইশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে একটা সাতচল্লিশে কিন্তু আমি এই লিস্টটা ওপেন করেছি, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গের নতুন লিস্ট আমরা দেখতে পাচ্ছি আয়ুষ্মান ভারত প্রকল্পে। তো আপনারা চাইলে অনলাইন থেকে দেখতে পারেন, হয়তোবা পরবর্তী সময় এই লিস্ট আপনারা নাও দেখতে পারেন। হতে পারে ওয়েবসাইটে কোনো রকম গ্লিচ রয়েছে, কারণ অনেক সময় কিন্তু স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট আসছে না, অনেক সময় ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পরবর্তী অপশনগুলি খুলছে না, বা অন্য ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে বা অন্য স্টেট সিলেক্ট করলে কিন্তু পরবর্তী জেলার নাম সেমই আসছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেক করে দেখতে পারেন এবং দেখতে পারেন আয়ুষ্মান ভারত প্রকল্পে আপনার নাম উঠলো কিনা। পরবর্তী সময় আমরা দেখাবো পশ্চিমবঙ্গ থেকে আয়ুষ্মান ভারত প্রকল্পে অনলাইন কিভাবে আবেদন করতে হয়। যদি সেই অপশন ওপেন হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আপনারা আয়ুষ্মান ভারত কার্ড তৈরি নিয়েও ভিডিও পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।